স্যার আল্লাহর হস্তে কিছু টাকা। কি রে, এটা দেখছি আমার কুলাঙ্গার ভাই।
ও আচ্ছা, টাকা দিচ্ছি, এই নে।
না না স্যার, আপনার টাকা আমার লাগবে না, আপনার টাকা আপনি নিয়ে যান।
টাকা লাগবে না মানে? করছিস তো রাস্তায় ভিক্ষা, আবার এক হাজার টাকা দিয়েছি আবার ফিরিয়ে দিচ্ছিস টাকা? রেখে দে টাকা, যত সব ফকিন্নি কোথা থেকে আসে। চলো তো।
এই দাঁড়া দাঁড়া বলছি, তোর টাকা আমার লাগবে না, তোর টাকা তুই নিয়ে যা।
কি রে এই ফকিন্নি, সারাদিন তো করিস ভিক্ষা, ভিক্ষা করে কত টাকা পাস? আমি তোকে এক হাজার টাকা দিলাম, সেটা আবার আমার গায়ে ছুঁড়ে মারলি, ফকিন্নির বাচ্চা।
আরে সূর্য, কি করছো তুমি? তুমি ওকে মারলে কেন?
আরে আর বলো না, ভিখারিদের আজকাল ভাব দেখলে আর বাঁচি না। করছে রাস্তায় ভিক্ষা, এক হাজার টাকা ভিক্ষা দিলাম, সেটা আমার গায়ে ছুঁড়ে মারলো।
কি বললি তুই? আমি ফকিন্নি? তুই ফকিন্নি। তুই যে বাবার সন্তান, আমিও সেই বাবার সন্তান। আজকে তোর জন্য বাবার এই অবস্থা, বাবা আজকে মৃত্যু শয্যায়। তুই বাবার সব সয় সম্পত্তি লিখে নিয়ে চলে গেছিস। তোর মতো ভাই থাকার থেকে না থাকা অনেক ভালো। তুই চলে যা আমার চোখের সামনে থেকে।
আরে সূর্য, এই মেয়েটা এসব কি বলছে? ও কি তোমার বোন?
আরে না না, কি যে বলো না তুমি, ও আমার বোন হবে কি করে? আমি ওকে চিনি না।
ও, এখন তো আমাদেরকে চিনবি না, আমাদেরকে তো চেনার কথাও না। আমাদেরকে যেভাবে ঠকিয়েছিস, বড়লোকের মেয়েকে সেইভাবে ফুসলিয়ে ফুসলিয়ে বিয়ে করেছিস।
সূর্য, এই মেয়েটা এসব কি বলছে? এটা কি সত্যি?
না বোন, ওকে আমি চিনি না, ওকে আমার চেনার দরকারও নেই। এই নে তোর টাকা নে, তোর টাকা আমাদের দরকার নেই।
সূর্য, আমার কিন্তু বিষয়টা একদম ভালো লাগছে না। চলো আমি ওনার পিছু পিছু যাব, আসো।
আরে শোনো না, কোথায় যাবো?
আরে একদম কথা বলো না, চুপ করতে বলছি না।
আরে ও তো একটা ফকিন্নি, বাদ দাও না, চলো না আমরা আমাদের কাজে যাই।
আসো তুমি আমার সাথে, আমি তোমাকে চুপচাপ আসতে বলছি, আসো, চলো আমার সাথে,
বাবা, বাবা তুমি ঠিক আছো তো বাবা?
হ্যাঁ মা, আমি ঠিক আছি মা। আমার জন্য তুই খাবার নিয়ে এসেছিস? আমার যে খুব ক্ষুধা পেয়েছে।
না বাবা, আমি তোমার জন্য খাবার আনতে পারিনি বাবা। জানো বাবা আজকে কি হয়েছে? রাস্তায় না তোমার ওই কুলাঙ্গার ছেলের সাথে দেখা হয়েছিল বাবা। ও না খুব সুন্দর একটা মেয়ে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল বাবা। আর জানো, ও আমাকে এক হাজার টাকা ভিক্ষা দিয়েছিল বাবা। আমি না ওর টাকা নেইনি বাবা।
আমার ছেলের সাথে তোর দেখা হয়েছিল? আমার ছেলে আছে? আমার ছেলে আমাকে দেখতে আসে নাই। ও মা, মা আমার ছেলে কোথায়?
না বাবা, তোমার ছেলে তোমাকে দেখতে আসেনি বাবা। ও রাস্তায় একটা মেয়ের সামনে আমাকে যা না তাই বলে অপমান করেছে বাবা। তোমার ছেলে আসেনি তোমাকে দেখতে।
মা, আমার কোরআনের ছেলে আমাকে দেখতে আসে নাই। মা, আমি আমি তোর জন্য কিছু করতে পারি নাই, তোর দিকে আমার দোয়া আছে। মা আমাকে ধর, মা আমাকে ধর, আমাকে ধর, মা আমাকে ধর।
বাবা, বাবা, বাবা কথা বল বাবা। বাবা তোমার কি হয়েছে বাবা?
আসো আসো বলছি। আরে আপু, কি হয়েছে তোমার? আমাকে বলো, আমাকে সব খুলে বলো, কেন কান্না করছো তুমি?
আমার বাবা নেই।
মানে?
আর তুই, তুই এখানে কেন আসছিস? আজকে মাত্র শুধুমাত্র তোর জন্য আমার বাবা মারা গেছে, চলে যা তুই এখান থেকে। আপু, আপু ওকে আমার সামনে থেকে নিয়ে যাও। আজকে শুধুমাত্র ওর জন্য আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর তুই, তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? চলে যা এখান থেকে।
আপু অনেক হয়েছে, তুমি আর কান্না করো না, আমার কথাটা একটু শোনো।
আর কি শুনবো বোন, আমার বাবাই ছিল একমাত্র আমার শেষ সম্বল, তাও তো হারিয়ে গেছে। আমাদের আর হারানোর মতো কিছুই নেই। তুমি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। ও এখানে থাকলে আমার বাবা এত শান্তি পাবে না।
সূর্য, এসব আমি কি শুনলাম? এসব কি সত্যি? ছি ছি ছি, তুমি কি মানুষ? তোমার মধ্যে কি মনুষ্যত্ব বলতে কোনো কিছু নেই? তুমি কিভাবে এই কাজটা করতে পারলে? তুমি না আমাকে বলেছিলে তোমার মা বাবা কানাডা থাকে, এটাই তার কানাডা, তোমার বোন ভিক্ষা করে। ছি, আমার ভাবতে অবাক লাগছে তোমার মতো একটা মিথ্যাবাদীকে আমি বিয়ে করেছিলাম। আরে তুই তোর বোনের দিকে একটু তাকিয়ে দেখ, সে ওর কাছ থেকে। ও একটা মেয়ে হয়ে নিজের জীবনের কথা চিন্তা না করে ওর বাবার পাশে এসে দাঁড়িয়েছে, আর তুই তুই একটা ছেলে হয়ে তার পাশে এসে দাঁড়াসনি, কারণ তুই স্বার্থের লোভী, তুই টাকা পয়সার লোভী। তুই তুই আমাকে বিয়ে করেছিস শুধুমাত্র টাকা পয়সার জন্য, তুই কখনো আমাকে ভালোবাসিসনি।
আপু, আপু আপনার ভিতরে যে মনুষ্যত্ব আছে এটা ওই কুলাঙ্গারের ভিতরে নেই আপু। আজকে শেষবারের মতো আমি আমার বাবার মুখে এক মুঠো খাবার দিতে পারিনি। না জানি কতটা কষ্ট নিয়ে আমার বাবা চলে গেছে। এই সরে যা তুই এখান থেকে, তুই আমার বাবাকে স্পর্শ করবি না। আজকে শুধুমাত্র তোর জন্য আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে।
বাবা, বাবা ওঠো না বাবা, আমি জানি, আমি জানি তুমি আমার উপরে অভিমান করে, আমার উপরে রাগ করে চলে গেছো। বাবা, বাবা আমি অনেক বড় ভুল করে ফেলেছি রে বাবা। আজকে শুধুমাত্র আমার কারণে তোমার এভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে বাবা। হে আল্লাহ, আমি জানি আমি যে ভুল করেছি এই ভুলের ক্ষমা হয় না। বাবা, বাবা তুমি আমাকে, তুমি আমাকে মাফ করে দাও বাবা। তুমি ওঠো বাবা, আমি আর কখনো তোমাকে কষ্ট দেব না বাবা। তুমি উঠে আসো বাবা, আমি বুঝতে পারিনি যে বাবাই সবকিছু, আমি বুঝতে পারিনি রে বাবা।
এই ওঠ তুই, এখন কেন কান্না করছিস তুই? আজকে তোর মতো কুলাঙ্গার ভাইয়ের জন্য আমার বাবার দাফন কাফনের শেষ টাকাটুকু আমাদের কাছে নেই।
সূর্য, অনেক হয়েছে, আর কেঁদো না। আপু, ও অনেক বড় ভুল করে ফেলেছে, তুমি ওকে মাফ করে দাও, ও বুঝতে পারেনি। সূর্য, যাও তুমি বাবার দাফন কাফনের ব্যবস্থা করো।
বোন, বোন তুই বাবার পাশে বয়, আমি এক্ষুনি যাচ্ছি বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে। আর বোন, তুই অন্তত আমাকে ক্ষমা করে দিস বোন, তুই অন্তত আমাকে ক্ষমা করে দিস। তুই তুই বয়, তুমিও বসো, আমি আমি বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে যাচ্ছি।